সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি রোজ টিভি 24-এর পক্ষ থেকে। আপনারা জেনে খুশি হবেন, ঢাকা বিভাগের ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল আগামীকাল শুরু, ঢাকা নবাবগঞ্জ। আমরা সে মাহফিলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলকে ঘিরে মাহফিলের আয়োজন প্রায় শেষ হওয়ার পথে। দর্শক দেখতে পাচ্ছেন মাহফিলের মাঠে অলরেডি মানুষ আসা শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন মাহফিলের চারপাশে মানুষ। এটা হচ্ছে মাহফিলের স্টেজ, আর এটি হচ্ছে মাহফিলের মূল প্যান্ডেল, 1 নম্বর প্যান্ডেল। এরকম আরও 7টি প্যান্ডেল রয়েছে। মহিলাদের জন্য করা হয়েছে 6টি প্যান্ডেল, আর পুরুষের জন্য করা হয়েছে 2টি। দর্শক, প্রতিবারের মতোই ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল একটি বৃহৎ আকারে হয়ে থাকে। আয়োজন থাকে বিশাল, লাইট সেট আপ, তারপরে বিভিন্ন আয়োজন, বিভিন্ন মাইকিং, ডেকোরেশন, সব কিছু মিলে থাকে এক বিশাল আয়োজন। দর্শক, আপনারা দেখছেন মাহফিলকে কেন্দ্র করে অনেক মানুষ এখানে দেখতে আসছেন। আসলে এটা একটা দুঃখজনক বিষয়, অনেক মহিলারা আসছে এখানে। আসলে এটা আমার দৃষ্টিতে এটা আসলে জিনিসটা ভালো নয়। আপনারা আসলে যারা মহিলা মা বোনেরা মাহফিলকে দেখতে চান, তারা আসলে অনলাইনে দেখতে পারেন। মাহফিলে এসে ভিড় করাটা আসলে এটা একটা দৃষ্টিকটু, এটা আসলে আমরা আশা করি না। মা বোনদের বলবো, যারা আপনারা মাহফিলে আসেন, এটা আসলে পর্দার খেলাফ, এটা আসলে ঠিক নয়। আমরা আজকে নবাবগঞ্জ মাহফিলের একটা দৃষ্টি এখন যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, সিকিউরিটি ভালো করেছে, কিন্তু এখনো তাদের ভলেন্টিয়ার দেখছি না। এই জন্য অনেক এখানে মহিলারা চলে আসছে অলরেডি।
দর্শক, বিশাল আয়োজন, এই এলাকার সবচেয়ে বড় মাহফিল হচ্ছে এটি, ঢাকা নবাবগঞ্জের। অনেকের গ্রামে অনেকের কাছ থেকে জেনেছি এই মাহফিলটি আসলে এলাকার প্রথম, আর ডক্টর মিজানুর আজহারী হুজুরই প্রথম আসবেন। উনি আগামীকাল আসবেন, সকাল 8টা থেকে প্রোগ্রাম শুরু, বিকাল 4টা পর্যন্ত। উনি 2টায় আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে মাহফিলটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে মাহফিলের স্টেজ। স্টেজের অনেক বড় একটি স্টেজ করা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে স্টেজটি দেখাচ্ছি।
কই যাচ্ছে?
জি, আমি মিডিয়া জাস্ট লাইভে যাচ্ছি।
বাইরে থেকে নেন, বাইরে থেকে নেন, এখানে কিছু নেই, এখান থেকে নিয়েন না প্লিজ। বাইরে।
জি। দর্শক, এই হচ্ছে সাউন্ড সিস্টেম মেশিনগুলো এখানে রাখা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে মাহফিলের বাহিরের অংশ নিয়ে
মহিলা
তোমরা বাড়ির ফাঁকে পোলা বানাইবো সব লেখা দেওয়া বেশি মঞ্চ টঞ্চ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই এলাকায় যতটুকু শুনেছি অনেক মহিলারা আসবে। মহিলাদের জন্য 6টি প্যান্ডেল করা হয়েছে। দর্শক, এই হচ্ছে আজহারী হুজুরের মাহফিলের কেন্দ্র করে এখানে একটি টাওয়ার বসানো হয়েছে, বাংলা লিঙ্ক টাওয়ার। টাওয়ারে প্রায় 10 থেকে 15 লক্ষ সিম আওতায় থাকবে। সকাল ধরে ভাইয়েরা কাজ করতেছেন এখানে।
আপনাদেরকে দেখাচ্ছি তারা ভাইয়েরা কাজ করতেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে উপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে কাজ, এই যে কাজ চলতেছে অলরেডি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ অলরেডি চলে আসতেছে, দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, মাহফিলের বাম পাশে হেলিকপ্টার নামার সেই জায়গাটি, ওইখানে অনেক মানুষ ভিড় করতেছে। আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, আমার সাথে থাকুন। অনেক এই হচ্ছে মাহফিলের বাইরে থেকে প্যান্ডেল। প্রত্যেকটি মাহফিল এক একটা মাহফিলের একটা থেকে অনেক বড় মাহফিল হচ্ছে এবার। ঢাকার মাহফিল বুঝতেই পারছেন, বিশাল আয়োজন, যেখানে 15 থেকে 20 লক্ষ মানুষের আয়োজন করা হয়েছে। আমি আপনাদেরকে সেই জায়গাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, একটি বিষয় আপনাদেরকে বলি, এই মাহফিলটি ঢাকার বাহিরে দোহার এদিকে অবস্থিত। অনেক সুন্দর একটি প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষ। এখানে হাই সিকিউরিটি দেওয়া অলরেডি। এখানে পুরুষের চাইতে মহিলা বেশি, আগ্রহ বেশি দেখলাম। এত মানুষ, এত মহিলা। দর্শক, এটি হচ্ছে স্টেজের পিছনের অংশ।
এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর করা হয়েছে। এখানে এখানে আইন শৃঙ্খলা বাহিনী এখানে বসবে। প্রাকৃতিক পরিবেশে এই মাহফিলটি হবে ইনশাল্লাহ। ঢাকা কেন্দ্রিক হলো একটু একটু গ্রাম্য এলাকা, এটা খুব সুন্দর একটি পরিবেশ। আগামীকাল প্রোগ্রাম, যারা আসবেন খুব দ্রুত চলে আসবেন। জি।